22 ক্যারেটের রিং কানের দুলের ডিজাইন নিয়ে কিন্তু আজ হাজির হয়েছি। এই ডিজাইনগুলো দেখানোর জন্য আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছিলেন, তো আপনাদের এই কমেন্টের ভিডিও নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়েছি। আপনারা যারা এই ডিজাইনগুলো কেনাকাটা করবেন, আপনাদের একটা ধারণা দেই, 17,000, 20,000, 25,000 টাকা করে হলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো কিনতে পারবেন। আর যদি ডলারে কিনতে চান তাহলে আপনারা কীরকম প্রাইসে আপনারা কিনতে পারবেন, সেটা হচ্ছে $150, $200-এর ভেতরে আমাদের কাছে এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে। আর আপনারা যারা আমাদের কাছে অনলাইনের মাধ্যমে লেবাননে থাকেন, যারা যারা অর্ডার করেন, আমরা কিন্তু কোনো ডেলিভারি চার্জ নেই না। 2024 সালটি পুরো ফ্রি থাকবে আপনাদের জন্য, ডেলিভারি চার্জটি ফ্রি। এই ডিজাইনগুলো দেখানোর জন্য আপনারা অসংখ্য মানুষ আমাকে কমেন্ট করেছিলেন, তো ভাবলাম যে আপনাদের এই কমেন্টের ভিডিওটি আমি তৈরি করি। তো সেই জন্যই আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি এবং কি এই ডিজাইনগুলো যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর আপনারা চাইলে আমাদের কাছে অর্ডারও করতে পারেন অনলাইনের মাধ্যমে, আমরা সেই ক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ নেই না। প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি 21 ক্যারেটের ভেতরেও নিতে চান, এই ডিজাইনগুলো আমাদের কাছে 21 ক্যারেটের ভেতরেও আছে। তো আপনারা যারা যারা কেনাকাটা করবেন তারা কিন্তু চলে আসবেন। আর আপনাদের জন্য এই ভিডিওতেও থাকছে অনেকটাই ডিসকাউন্ট, কারণ এই ভিডিওটি আপনাদের জন্যই তৈরি করা। আর আপনারা অসংখ্য মানুষই এই ভিডিওটি তৈরি করার জন্য আমাকে কমেন্ট করেছিলেন। আজকের ভিডিওটি যদি ভিউয়ার্স আপনাদের ভালো লেগে থাকে এই ডিজাইনগুলো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আপনারা পরবর্তী ভিডিওতে কোন ধরনের ডিজাইনগুলো দেখতে চান অবশ্যই।